যে এই বাইকের ইঞ্জিন অয়েল হচ্ছে ইন্ডিয়াতে 10W40 বলে অ্যান্ড বাংলাদেশে হচ্ছে 20W50 বলে। ভাই এটা কেমন কথা, একই বাইকের দুই রকম ব্যাপার। এখন আমি যেটা করব, সময় হচ্ছে 3:28, একটু আগেই বের হয়েছি আজকে। আর ফার্স্টে আমার চেক করতে হবে যে আমার সাউন্ড কি রেকর্ড নিচ্ছে আসলে। হ্যাঁ, সাউন্ড রেকর্ড নিচ্ছে। আর আজকে আমার ব্যাগটা অনেক ভারী, অনেক কাগজপত্র, বাইকের কাগজ অ্যান্ড ক্যামেরা আরেকটা, এটা লাগাচ্ছি না কারণ আর কুলাইতেছে না ভাই, আজকে একটু প্রেশারের মধ্যে আছে, আমি বলতেছি সব কিছুই। আর একটা বিশাল বড় মেশিন আছে যেটা বের হইতে চাবে না। এই যে দেখেন, এটা দেখে কি কেউ বুঝতে পারতেছেন এটা কি ফ্যানের মতো লাগতেছে, তাই না? এটা আসলে খুব ইম্পর্টেন্ট একটা মেশিন আমার, যেহেতু আমি ফটোগ্রাফি নিয়ে কাজ করি। আমার বেশ এক্সপেন্সিভ কিছু লেন্স অ্যান্ড ক্যামেরা কালেকশনে আছে, সনি বা অন্যান্য ক্যানন ট্যাননের আরও টুকটাক কিছু ব্যাপার স্যাপার আছে। আর ওইগুলো হচ্ছে ড্রাই ক্যাবিনেটে রাখতে হয়, ফ্রিজের মতো দেখতে অনেকটা। অ্যান্ড ওইটার পেছনের পার্টসটা হচ্ছে এইটা, যেটা হচ্ছে ওইটার ভেতর থেকে যাবতীয় আর্দ্রতা বের করে নিয়ে আসে। আর আছে হচ্ছে এটার যেন কি বলে, ওই যে একটা কি জাদুঘরের মতো কি যেন, আচ্ছা এটা কি বলে আপনারাই বললেন তো। এখানে একটা ছোট্ট একটা কি যেন কমিউনিটি সেন্টারের মতো একটা হল ছিল, এখানে আমরা ইভেন্ট টিভেন্ট করতাম। আচ্ছা চলেন এখান থেকে স্টার্ট দিয়ে আগাই। আর্মিদের এলাকা, ভিডিও করা উচিত কি উচিত না আমি জানি না। যাক, ওই যে যেটার কথা বলতেছিলাম, ওই ফ্রিজের মতো যে ব্যাপারটা, ওইটারে বলে হচ্ছে ড্রাই ক্যাবিনেট। ওইখানে লেন্স অ্যান্ড ক্যামেরা এগুলা রাখলে ওইগুলা হচ্ছে আর্দ্রতা মুক্ত থাকে, ফাঙ্গাসের যে ফাঙ্গাল প্রবলেমগুলো ওইগুলো হয় না। অ্যান্ড লেন্স ক্যামেরা একদম নতুনের মতো থাকে। আমি দেখা গেছে চার্জার বা ল্যাপটপ, হেডফোন যেগুলো আমার রেগুলার ব্যবহার না হয় ওগুলো আমি ওটার ভেতরে রেখে দিই। কিনছিলাম হচ্ছে কত সালে, 2013-14, কারণ অনেক লেন্স টেন্স থাকতো, 8-9টা লেন্স থাকতো ওই সময়। একদম কন্টিনিউ ফটোগ্রাফির সাথে তখন একদম ফুলফিল জড়িত ছিলাম, প্রয়োজন পড়তো তখন কেনা হয়েছে যে ওইটাই এখনো পর্যন্ত কাজ করতেছিল। বাট এই কয়েকদিন আগে যখন বৃষ্টিতে ঠাটা টাটা পড়লো, তারপরে বাসায় গেছি, বাসায় যেয়ে দেখি যে ওইটার পাওয়ার আসতেছে না। অ্যান্ড then phone দিলাম যার কাছ থেকে নিয়েছিলাম, মাহাতাব ভাইয়ের কাছ থেকে, প্লাজা এয়ার, যারা ফটোগ্রাফির সাথে আছেন এবং যারা ফটোগ্রাফির সাথে 2010 থেকে 18 পর্যন্ত অ্যাক্টিভ আছেন বা ছিলেন বা এখনও পর্যন্ত আছেন, তারা মাহাতাব ভাইকে খুব ভালো মতোই চিনবেন। ওয়ান অ্যান্ড অনলি তখনকার আসলে এই লাইনের হিরো। অ্যান্ড এই তো মানে আমাদের যে কোনো জিনিস, যে কোনো সুবিধা অসুবিধার পরামর্শ বা সব কিছু হচ্ছে সমাধান ছিল মাহাতাব ভাইয়ের কাছে। অ্যান্ড উনি যদিও দেশে নাই এখন, হয়তো কোনো কাজে দেশের বাইরে গেছে, আবার চলে আসবে, বাট ওনার সব ঠিকঠাক মতোই আছে সবটা আর কি, দোকানটা। আর আমি জিজ্ঞেস করলাম ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? অ্যান্ড উনি আমাকে একবারই চিনতে পারছে এতদিন পরেও। আর আমি প্রবলেমটার কথা বলার পরে উনি প্রথমে আমাকে বলছে যে থান্ডারবোল্ট বা বাজ পড়া থেকে এটার একটা পার্টস নষ্ট হয়, আর এটা খুব বড় কোনো প্রবলেম না, তারপরে দেখা যাক আপনি নিয়ে আসেন জিনিসটা। এখন আমার ওইটা হচ্ছে 96 লিটার বা 92 লিটার মেবি। এত বড় জিনিসটা আনতে হলে একটা গাড়ি লাগে, সিএনজিতেও ঢুকে না, আর আমার তো নিজের গাড়ি নাই, সম্ভবই না। এই জন্য আমি পেছন মেশিনটা খুলছি, ভাইয়াকে বললাম যে ভাই আমি মেশিনটা খুলতে পারবো, নিয়ে আসি। আর এই তো এটা খুলে এখন নিয়ে যাইতেছি প্লাজা এআর। অনেক দিন পর প্লাজা এআরে যাবো, অ্যান্ড অনেক দিন পর এই সমস্ত জিনিস নিয়ে আসলে ব্যাপার স্যাপার একটা ঝামেলায় পড়লাম। আগে তো ক্যামেরা বা এই ধরনের সব কিছু নিয়ে রেগুলারই কথাবার্তা হইতো বা রেগুলারই ঝামেলায় পড়তাম, বাট অনেক দিন পর হচ্ছে আরেকবার ক্যামেরার জিনিসপত্র নিয়ে, বাট কোনো উপায়ও নাই, যাইতেই হবে।
এইটা হলো ফার্স্ট ব্যাপার স্যাপার। আর সেকেন্ড ব্যাপার স্যাপার হচ্ছে কি, সেকেন্ড ব্যাপার স্যাপার আসলে সেকেন্ড ব্যাপার স্যাপার হচ্ছে, সেকেন্ড ব্যাপার স্যাপার নাই আসলে। সেকেন্ড ব্যাপার স্যাপার অনেকদিন পর ধানমন্ডিতে দিনের বেলা ব্লগ করতেছি বাইক নিয়ে, এটাই হচ্ছে সেকেন্ড ব্যাপার স্যাপার। লাস্ট মনে হয় 1-1.5 বছর আগে আসছিলাম, যখন আমার নীল 4V বা কালো 4V ওইটা নিয়ে এদিকে টুকটাক কিছু কাজটা যে আসা হয়েছিল, ভ্লগ করছিলাম, এতটুকুই আমার মনে পড়ে। অ্যান্ড আমরা যারা ওই পাশে থাকি বা যারা 60 ফিটের দিকে কাজ টাজ আমাদের বেশি, এই ধানমন্ডির এই পাশটায় বলতে গেলে আমাদের আশাই হয় না। অনেক বন্ধু টন্ধু আছে যারা রেগুলারই বলে আইসো আইসো আইসো, কিন্তু ওইভাবে আসলে যাওয়ার সৌভাগ্য আমার হয় না। এই হলো এক। আর দুই হচ্ছে আজকেও এত অল্প সময়ের জন্য আসছি যে আজকেও আমি কারোর সাথে দেখা করতে পারবো না, জাস্ট এটা দিব, যদি এখন ঠিক হয়ে যায় তাহলে তো নিয়ে যেতে পারবো, তবে আমার মনে হয় না এত তাড়াতাড়ি ঠিক হবে জিনিসটা, হয়তো সময় লাগবে। আজকে দিয়ে যাই, দোয়া করেন আপনারা যাতে এটা ঠিক হয়ে যায়, না হলে এই পার্টসটা হয়তো অনেক দামই পড়বে। আর যদি ফুল ব্যাপার চেঞ্জ করতে হয় তাহলে আমি এটা কিনছিলাম 35 বা 37 36 এরকম হাজার টাকা দিয়ে, অ্যান্ড একটা ড্রাই ক্যাবিনেট আবার এই সময় এখন আমার এই অবস্থায় কেনাটা আসলে এটা একটা বিশাল বড় একটা চাপের মুখে আমি পড়বো সত্যি কথা। যেটা সংসদ ভবন পার হচ্ছি, আর এই বাইকটাকে সার্ভিসে দেওয়া লাগবে। বাজাজ থেকে ফোন দিছিল, মানে 60 ফিট বাজাজ থেকে, যে ভাই আপনার বাইকটার ওই নাট বল্টুগুলো একটু টাইট করতে হবে। আর এটার হচ্ছে ডিআরএলটা এতক্ষণ জ্বলতেছিল, এখন আবার দেখলাম নিভে গেছে। আর এটার ওয়ারেন্টি ক্লেম করা ছিল। শুভ ভাই বলতেছে এই বাইক নিয়ে আসেন না কেন, ডিআরএল তো নিয়ে আসছে, মানে আমার ডিআরএল চলে আসছে। এন্ড তখন আমি দেখি যে কসাইবাড়ি রেলগেট পার হয়ে আমার ডিআরএল জ্বলতেছে। আমি বলি ভাই ডিআরএল তো জ্বলতেছে, লাগবে না ওনাদেরকে বলে দেন। বাট এইখানে এসে বিজয় সরণি সিগনালে যখন থামছি তখন দেখি যে আমার ডিআরএলটা আবার নিভে গেছে। তার মানে ডিআরএল এর প্রবলেম আছে, বাট থাকলেও কোনো সমস্যা নাই। বাজাজ পালসার N160 N250-র ওয়ারেন্টি ব্যাপারটা অনেক অনেক বেশি ভালো, অ্যান্ড ওনারা কোনো কিছু প্রবলেম হলে চেঞ্জ করে দিচ্ছে। এরকম যদি সার্ভিস থাকে তাহলে এই বাইকটা মার্কেট ধরতে পারবে, অবশ্যই পারবে। কারণ হচ্ছে কি, আফটার সেলসের যে সার্ভিসটা, এইটা যদি ঠিক থাকে তাহলে সারা জীবন আপনার বাইকটা নিউ থাকবে। যাই হোক, অল্প সময়ের মধ্যে আমি আজকে আসলে ধানমন্ডি চলে আসতে পারছি, এই ব্যাপারটাও কিন্তু বেশ এনজয় লাগতেছে। অনেক দিন পর এই 27-এর সিগন্যাল, ভাই স্টুডেন্ট লাইফের কথা মনে পড়ে যেতেছে। স্টুডেন্ট লাইফে এখানে আসতাম অ্যান্ড একটা জ্যামে রেগুলার পড়তাম। প্লাজা এয়ারটা ওইখানেই, কিন্তু ঘুরে আসতে হবে সম্ভবত আমাকে অনেক দূর থেকে, আর ভেতরে দিয়ে হয়তো রাস্তা আছে ডান দিক দিয়ে, কিন্তু আমি আসলে অত ভালো চিনি না এদিকে। ওরে ভাই, আমার তো বাইকে লক টক কিছু নাই, এটার মধ্যে কোনো জিপিএস টিপিএসও লাগানো নাই, তাহলে আমি বাইক রাখবো কই? পার্কিং পাইলে হয়, এটা তো আমার মাথায় ছিল না। একা কোনো জায়গায় আসলে বাইক রাখাটা একটা টাফ ব্যাপার, আর যখনই আপনার বাইকে কোনো জিপিএস ট্র্যাকার বা লক না লাগানো থাকবে তখন নির্ভরতার সাথে নিশ্চিন্তে একটা জায়গায় রাখাও যায় না। আমি যেমন যেই বাইকে আমার জিপিএস লাগানো থাকে ওইটা যে কোনো জায়গায় রাখলে একটু পরপর দেখতে পারি যে আসলে কি অবস্থা, আমার বাইকটা ঠিক আছে কিনা, বাট না থাকলে পুরো ঝামেলা।
কসমস হলিডেজ এখানে লেখা। এদিকেই মাহাতাব ভাইয়ের দোকানটা যেন কোন জায়গায়, চারতলায় সম্ভবত। ভাই ভুলেও গেছি, আসতে না আসতে না আসতে সব কিছু ভুলে গেছি। অ্যান্ড সেই একটা টাইমে আসছি, আমার মনে হয় এখানে কাজ সেরে যদি আমি বের হই খুব অল্প সময়ের মধ্যে আমি আবার এদিক থেকে বের হয়ে যেতে পারবো। সুপার একটা টাইমে আসছি। সময় কটা বাজে? 3:35। ও ওয়াও, 4টার মধ্যে এদিক থেকে যদি বের হইতে পারি তাহলে আমি জ্যাম ছাড়া বের হয়ে যেতে পারবো। অ্যান্ড এখানে একটা ইউটার্ন আছে, ওই পাশেও ফাঁকা। শুক্রাবাদ এলাকা এত ফাঁকা, চিন্তা করা যায়। আজকে তো কোনো সরকারি ছুটি বা কোনো হলিডে না, কিন্তু এরকম ফাঁকা কেন ভাই? এই এলাকা এরকম ফাঁকা আমি নর্মালি দেখি নাই। মাঝরাতে এই এলাকার মধ্যে মোটামুটি জ্যাম থাকে, আর আজকে দিন দুপুরে এই রাস্তার এই অবস্থা। অ্যান্ড দেখেন না সোবহানবাগ মসজিদটা কত সুন্দর করে ফেলছে। এখানে যে ঐতিহ্যবাহী একটা লাল মসজিদ ছিল, মাঝখানে ভাঙতে পরে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছিলো। অ্যান্ড আগেরটার চেয়ে এখন অনেক বেশি সুন্দর করে এটা বানাইছে। অ্যান্ড এটা বানানোর পর আমি দেখি নাই, লাস্ট যখন আসছিলাম এখানে ভাঙ্গা চূড়া ছিল, বানানোর পর এই প্রথম দেখলাম। সত্যি কথা মনটা অনেক ভালো হয়ে গেছে যে আগের চেয়ে আরও সুন্দর করে জিনিসটাকে বানাইছে। কোনো কিছু ভেঙে যদি তার চেয়ে ভালো হয় তাহলে আসলে ওই ভাঙার সময় যে মনটা খারাপ হয় ওইটা আবার ওর চেয়ে মন অনেক ভালো হয়ে যায়। অ্যান্ড আসলে পার্কিং কই কই রাখবো আমি? দেখি আন্ডারগ্রাউন্ডে পার্কিং টার্কিং তো মনে হয় ওই পাশ দিয়ে আছে, থাকলে খুব ভালো, আর না থাকলে পুরা আমি আজকে শেষ। প্লাজা ইয়ারের নিচেই পার্কিং পাইছি অ্যান্ড ঢুকাও দিছি। ভাইয়া ঘাড় কি খোলা রাখবো? ঘাড় লক করবো, ডিস্কে তালা দিব না। ওকে, আপনি বললে ঘাড়ও খুলে রাখতে পারি, কোনো সমস্যা নাই। না আবার ওই যে সামনেরটা যদি বেরোয় এই জন্যে বললাম। টাকা দিয়ে দিব? কত যেন? আয় হ্যাঁ, ভাঙতি টাকা তো নাই। ও আছে। আসলাম তো 5-6 বছর পর, ভুলেও গেছি। আগেও তো মনে হয় 20 টাকাই ছিল, 10 ছিল। ধন্যবাদ ভাইয়া। ওকে, বাইক রাখার একটা সুন্দর ব্যবস্থা হয়ে গেছে। অ্যান্ড রিসিটও নিয়ে নিছি। রিসিটটা রাখবো কই? মানি ব্যাগেই রাখি, যদি আবার হারায় তাহলে আরেক ফাপড়ের মধ্যে পড়তে হবে। এখানেই থাক, যাওয়ার সময় এটা দিয়ে বাইকটা নিয়ে যেতে হবে। এই একটা সুন্দর ব্যাপার। যদি আপনারা মানে এমন হয় যে কোনো কারণে ধানমন্ডিতে আসছেন, আশপাশে কোথাও কাজ টাজ করবেন অ্যান্ড বাইকটা কিছুক্ষণ রাখতে হবে, সেক্ষেত্রে প্লাজা এয়ারের নিচে রেখে দেন এখান থেকে রিসিটটা নিয়ে শান্তিতে কাজটা সেরে আবার এখান থেকে এসে বাইকটা নিয়ে যেতে পারেন। জাস্ট এদিকের মুভমেন্টটা রিক্সা বা অন্য কিছুতে করলেন, এই তো। চলেন তাহলে আমরা প্রায় 5-6 বছর পরই হবে প্লাজা এয়ারে ঢুকতেছি। ও আচ্ছা, এখন আর চিচিং ফাঁক নাই। ধন্যবাদ ভাই। আগে তো এটা মেশিন ছিল, একা একাই খুলে যেত, বাট এখন একা একা খুলে না। ভাই এখানে লিফট ছিল একটা, একদিন আমি লিফটে না উঠে এসকেলেটর দিয়ে নামতেছিলাম, সরি লিফটে না নেমে চারতলা থেকে, আর আমি দেখলাম যে লিফটটা ধামাস দিয়ে উপর থেকে পড়লো। ভালো যে কেউ ছিল না, যদি আমি থাকতাম তাহলে আমি পড়তাম। চলেন কাজটা সারি। ও ইয়ে, এরকম নিচে নিচে থেকে এরকম রাস্তা দিয়ে উঠতে আমার ভালোই লাগে। অ্যান্ড একটা জিনিস দেখলাম প্লাজা এয়ার মার্কেটের এই যে মানে আধুনিকতা যতই আধুনিক হোক না কেন কিছু ব্যাপার আসলে থেকেই যায়। ওইখানে সামনে আমি ফোনে রেকর্ড করে রাখছিলাম, চুড়ির দোকান এবং ছোট ছোট মালার দোকান দুইটা দুই পাশে বসে আছে। মানে এরকম একটা মার্কেটের গেটের মধ্যে এরকম রেশমি চুড়ি বা কাচের চুড়ির দোকান এরকম বসতে পারে, এটা এমনিতে ধারণা করাই যায় না। বাট আসলে এইটার মধ্যে একটা ব্যাপার আছে যে আপনি যতই আধুনিক হন, রক্তের মধ্যে কিছু স্মৃতি, কিছু ঐতিহ্য, কিছু ব্যাপার স্যাপার থাকবে, এই জন্য চুরির দোকান বসায় দিছে সামনে। ব্যাপারটা আমার খুবই ভালো লাগছে, মানে শহরে গ্রামের ফিল। অ্যান্ড আমিও বের হইলাম এদিকে, জ্যামটাও পড়ে গেল, খুব বেশি সময় আমি নেই নাই। আচ্ছা, ওই জিনিসটা হলো রেখে আসছি, ওনাদের টেকনিশিয়ান আজকে নাই, কালকে এসে হয়তো ওটা দেখে আমাকে জানাবে যে কি অবস্থা। আর 3:57 এখন বাজে, এখন 27 থেকে বেরোতে এই জ্যামটা খাইতেছি, তবে খুব বেশি সময় লাগবে না, কারণ 27 থেকে সোজা খামার বাড়ি দিয়ে গিয়ে দেন ফুস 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 চলে যেতে পারবো। বেশি টাইমের ব্যাপার না, আশা রাখি অল্প সময়ের মধ্যে পৌঁছে যাবো ইনশাআল্লাহ। ওহো, সংসদ ভবন আবার জনসাধারণের প্রবেশ নিষেধ হয়ে গেছে। একটা সময় কিন্তু এখানে কোনো এরকম ওয়াল ছিল না, এখান থেকে মাঠ দিয়ে ওই সিঁড়ি পর্যন্ত সবাই যেতে পারতো। আস্তে আস্তে সিকিউরিটি সিস্টেম এমন করে দিল যে এখন এইখানেই আসলে রাতে একটা সময়ের পরে আর মানুষকে বাইক নিয়ে দাঁড়াইতে দেয় না। বিকেলবেলাও এখানে বেশি ভিড় হলে সরায় দেয়, এরকম ঘটনা ঘটে। বাট একটা সময় অনেক ভেতর পর্যন্ত কিন্তু যাওয়া যেত, তাই না? এত সিকিউরিটির আসলে কি দরকার আছে দেশের মানুষের কাছে? দেশের সম্পদের এত সিকিউরিটি যদি দরকার পড়ে তাহলে সমস্যা হয়ে যায় অনেক সময়। যাক, তারপরে ভালো সিকিউর থাক দেশটা। অ্যান্ড চলেন এবার আমরা একটু শান্তিতে ফাঁকা রাস্তায় টান দিই। এই যে এখানেও চুরি বিক্রি করতেছে, অ্যান্ড এই পাশটা ফাঁকা হওয়াতে এদিকে লোকজনের ভিড় এই টাইমে নাই, কিন্তু এই দিকটা এই যে গাছপালা হওয়াতে এর আগে একদিন দেখাইছিলাম এখানে নেমে, এখানে আবার বেশ লোকজনের ভিড় ভাট্টা আছে। আজকে একটু দেখি আগে আগে চলেন না, আমরা 60 ফিটে ঢুকতে পারি কিনা দেখি। তাহলে 60 ফিট বাজাজে এই বাইকটা সার্ভিসে দিয়ে দিব আজকে। এই বাইকটা সার্ভিস হয়ে বেরোইলে একটু শান্তি পাই। অ্যান্ড এটার ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি একটা আজব ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি। আজকে কি ইঞ্জিন অয়েল নিয়ে কথা বলবো? আচ্ছা চলেন আজকে একটু এই বাইকটার ইঞ্জিন অয়েলের ব্যাপার নিয়ে কথা বলি। এই মোড়টা পার হয়ে আমার একবার একটু সাউন্ড চেক করতে হবে। ইঞ্জিন অয়েল নিয়ে পালসার N160 N250 এই দুইটার মধ্যেই একটা ব্যাপার স্যাপার খুব বাজেভাবে এফেক্ট করছে হচ্ছে, মানে এফেক্ট পড়ছে আমাদের উপরে। অ্যান্ড সবার উপরে পড়ছে কিনা আমি এটা বলতে পারি না, বাট আমার উপরে পড়ছে। এটার পেছনে কারণ কি এটা আমি জাস্ট সাউন্ড রেকর্ড হচ্ছে কিনা এই ব্যাপারটা দেখে তারপরে আপনাদের বলি, কারণ এত কথা বলবো পরে দেখবো যে সাউন্ড রেকর্ড হয় নাই, ব্যাপারটা মাইনা নিতে খুব কষ্ট হবে। তাহলে ইন্ট্রোর জন্য একটা এক্সাইটিং একটা ব্যাপার স্যাপার শ্যুট করে রাখি। বাজাজ N160, Bajaj N250 এই দুইটা বাইকে কোন গ্রেডের ইঞ্জিন অয়েল যে দিতে হবে এটা নিয়ে আমাদের মনের ভিতরে একটা সন্দেহ ঘুরতেও থাকে। কারণ আমি যেটা দেখছি বা যতটুকু জানতে পারছি স্টাডি করে, সেটা হলো ইন্ডিয়াতে 10W40 ইঞ্জিন অয়েল এটা রিকমেন্ডেশন দেয়া বা এটার জন্য ওইটা উপযোগী, কিন্তু বাংলাদেশে এসে এটাই নাকি ইঞ্জিন অয়েল দেওয়া হইতেছে হচ্ছে 20W50। User ম্যানুয়ালের মধ্যেই একটা ব্যবধান করে দিছে। ওই দেশের আর এই দেশের বাইকের ইঞ্জিন কি আলাদা নাকি আমাদের দেশের ওয়েদার আলাদা, আমি তো এই ব্যাপারটা বুঝতে পারলাম না। এই জন্য আমি এটা নিয়ে প্রচুর স্টাডি করতেছি। অ্যান্ড প্রচুর স্টাডি বলতে আমি অনেকের অনেক ভিডিও দেখতেছি। রিকু ভাই আছে আমাদের একজন, রিকু ভাই অনেক জ্ঞান রাখে এই সমস্ত ব্যাপারে। ওনার কাছে আমি ভাবছিলাম যে একটা ভালো পরামর্শ পাবো, অ্যান্ড উনিও দেখি সেম কথাই বলতেছে যে এই বাইকের ইঞ্জিন অয়েল হচ্ছে ইন্ডিয়াতে 10W40 বলে অ্যান্ড বাংলাদেশে হচ্ছে 20W50 বলে। ভাই এটা কেমন কথা, একই বাইকের দুই রকম ব্যাপার। এখন আমি যেটা করব, যেহেতু ইন্ডিয়ার বাংলাদেশে সেম বাইক আসতেছে, সেম ইঞ্জিন অ্যান্ড ওয়েদার একরকম, আমি হয়তো এই বাইকটার মধ্যে 10W40টাই ঢালবো। কারণ হচ্ছে আমি রেগুলার ইউজার হচ্ছে 10W40 শেলের যেই ফ্ল্যাগশিপ প্রোডাক্টটা আছে আলট্রা, শেল অ্যাডভান্সের যে আলট্রা প্রোডাক্টটা সেটা ইউজ করি। এটাই হয়তো আমি সামনের বার ঢালবো। বাট ঝামেলা হচ্ছে কি জানেন, 10W40-এর এই ইঞ্জিন অয়েলটা হয় হচ্ছে 1000 ml, and এটার মধ্যে আমার ঢালতে হবে আরেকটা ইঞ্জিন অয়েলের ডিব্বা থেকে আরও 300 ml, 1300, মানে এটা একটা ফাপড়। অ্যান্ড এটার মধ্যে কি আসলে ফিল্টার দিতে হয় কিনা আমি জানি না। আর আমার এই বাইকের অবশ্য কিলোমিটার কম হয়েছে, মাত্র মনে হয় 1600 কিলোমিটারের মতো আমি চালাইছি। এয়ার ফিল্টার চেক করার এখন কোনো দরকার যদিও নাই, 3000 অনায়াসে চালাই, এয়ার ফিল্টার চেক করতে হবে। অ্যান্ড আগের পালসারগুলোতে এয়ার ফিল্টার ধোয়া যেত, ফোমের এয়ার ফিল্টার ছিল। অ্যান্ড এগুলাতে কীরকম করছে এটাও এখনো পর্যন্ত আমি জানি না। তবে আমি এই বাইকে যে ইঞ্জিন অয়েলটা ঢালবো এটা আমি আপনাদের গ্যারান্টি দিলাম যে যদি 1300 ml এর ইঞ্জিন অয়েল বাংলাদেশে পাওয়া যায় না, এটা আমি জানি, 1200 ml পাওয়া যায়, ও 1200 নিয়ে লাভ কি, আরেকশো তো আমার অন্যটা থেকে ঢালতেই হবে। এখন আমি যেটা করব, আমি হচ্ছে 10W40 এটা ইউজ করব। অ্যান্ড এটার সুবিধা অসুবিধা কি হয় না হয়, কোনো ঝামেলা হয় কিনা ওটাও আপনাদের সাথে শেয়ার করব সামনে। আর আরেকটা ব্যাপার আমি একটু আপনাদেরকে হিন্ট দিয়ে রাখি, আমার যেটা মনে হয় যে বাংলাদেশে বাজাজ যে কাজটা করে, আমার যেটা মনে হয়, আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতেছি না, যে হয়তো ওদের 10W40 কোনো ইঞ্জিন অয়েল নাই। আমি এরকম একটা ব্যাপার শুনছিলাম যে ওদের আছে 20W50, এই কারণে ওরা নাকি এটার যে ম্যানুয়াল বুক ওটার মধ্যে দিয়ে দিছে যে যাতে 20W50 এটার মধ্যে ব্যবহার এই বাইকে ব্যবহার করা হয়। কিন্তু আসলে এই জিনিসটা যদি হয়ে থাকে তাহলে বাজাজ অবশ্যই একটা ভালো কাজ করে নাই। আর যদি এমন হয়ে থাকে যে না, বাংলাদেশে যে বাইকগুলো দেওয়া হয়েছে ওগুলার ইঞ্জিন 20W50 and 10W40 হচ্ছে ইন্ডিয়ানগুলার ইঞ্জিন, তাহলে ভাই এটা আসলে মানে এটা কি ওদের ইন্ডিয়ার জন্য একরকম ইঞ্জিন আর বাংলাদেশের জন্য কি আরেক গ্রেডের ইঞ্জিন দেওয়া হলো? মানে এটা নিয়ে একটা সন্দেহ কিন্তু ভাই আমার মনে বিশেষ করে ভাই থাকবেই। এটা নিয়ে আমার মনের ভিতরে এই ব্যাপারটা থেকে আমি বের হয়ে আসতে কোনোভাবেই পারতেছি না নেয়ার পর থেকেই, কারণ আমি বাজাজ অনেকদিন চালাই না ভাই, সত্যি কথা। আমি লাস্ট পালসার চালাইছি 2005-6 এর দিকে মনে হয় চালাইছি, বা 7-এর দিকে, 6 বা 7 এরকমই। এরপরে আমি আর পালসার মানে আমার নিজের ছিল না কখনো, আমি ইঞ্জিন অয়েল সম্পর্কে জানি না। অ্যান্ড তখন আমরা ইঞ্জিন অয়েল গ্রেড টেড বুঝতাম না সত্যি কথা। দোকানে আবুল ভাইয়ের কাছে জিজ্ঞেস করতাম, কসাইবাড়ি রেলগেট, আবুল ভাই এটার মধ্যে কি দিমু? বলতো ক্যাস্ট্রল দাও, এই দাও, সেই দাও, এই মোটুল, তারপরে এই যে শেল, তারপরে এই যে মোবিল ওয়ান, যেগুলো এখন আর কি বাংলাদেশে পপুলার ব্র্যান্ড, এগুলা সম্পর্কে তখন আমাদের ওরকম কোনো আইডিয়াই ছিল না। এই হলো অবস্থা। যাক, কি হয় না হয় এটা তো অবশ্যই জানাবো। তবে আরেকটা কথা, মানে একটা কথা আরেকবার রিপিট করি, যদি এমন হয় যে ইঞ্জিন অয়েল বিক্রির জন্য বাংলাদেশে গ্রেড চেঞ্জ করে দেওয়া হয়েছে বাইকে, তাহলে এই কাজটা বাজাজ ভালো করে নাই। বাট আশা রাখি এরকম কিছু করে নাই, এটার একটা সঠিক সলিউশন আমি পাবো এই ভিডিওর পরে, কারণ এটা আমার সন্দেহ থাইকেই যাবে যতক্ষণ পর্যন্ত এটার সঠিক সলিউশন আমি না পাবো, এটার একটা সন্দেহ আমার ভিতরে থাইকেই যাবে। অ্যান্ড আরেকবার আমি আপনাদেরকে একটা ব্যাপার স্মরণ করি, যা যা আমি বলতেছি সবই আমি মানুষের কাছ থেকে শুনে জানছি, কারণ আমি ইন্ডিয়াও যাই না, ইন্ডিয়ার কোন পালসারে কে কোন ইঞ্জিন অয়েল ইউজ করে এটা আমি জানি না। তবে বাংলাদেশের সার্ভিস সেন্টারে আমি অবশ্যই জিজ্ঞেস করে চেষ্টা করবো আপনাদেরকে একটা ভালো ইনফরমেশন এটার ব্যাপারে বের করে দেয়ার। অ্যান্ড আমি আমার বাইকের উপরে রিস্ক নিতেছি, 20W50-র জায়গায় 10W40 ঢোকাবো, দেখা যাক কি হয়, যেটা হয় ওটা তো অবশ্যই জানতে পারবেন। হো তাহলে এই ব্যাপারে আমরা এবার আলাপ সালাপ বন্ধ করি। রাস্তাঘাট মোটামুটি ফাঁকা পেয়ে এই পর্যন্ত আমরা সুন্দরভাবেই চলে আসতে তো পারছি। ওই ভাই, ওই ভাই, ওই ভাই, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে কে আসে? হায় হায়, আমি রং না ওরা রং কে জানে। আমার যে এখন কত চিপা চিপা ঘুরতে হবে মেন রোডে জ্যাম দেখে এই চিপা দিয়ে ঢুকা। আচ্ছা চলেন এই চিপা দিয়ে আমরা ভাগার চেষ্টা করি। হ্যাঁ, অবশেষে লাস্টে আমি বাজাজ সার্ভিস সেন্টার হচ্ছে 60 ফিটেরটাই গেছিলাম। অ্যান্ড ওইখানে যাওয়ার পর ওয়ারেন্টি ক্লেম করে আসছি। আমার যে ডিআরএল, মানে আমার পালসার N250 DRL যে একটু প্রবলেম করছে, মানে ওটা জ্বলছে না বা জ্বলে নিভে যায়, এরকম ওয়ারেন্টি ক্লেম করে আসছি। দু একদিনের মধ্যে লাইট চলে আসলে ওটাও লাগায় ফেলবো। অ্যান্ড শুনছি অনেক দাম, 12,000-এর উপরে মেবি, এরকম কিছু একটা আইডিয়া নিয়ে আসছি। আর ইঞ্জিন অয়েল নিয়ে যে কথাটা বলতেছিলাম, 60 ফিট বাজাজের যে শোরুম বা সার্ভিস সেন্টার যেটা আছে, ওইখানে ওনারা যেটা আমাকে ফাইনালি বললো যে হ্যাঁ, এটা নিয়ে একটা কথা উঠছিল, বাট এখন এইটার একটা সমাধান বা এটার একটা ফাইনাল রেজাল্টে আসা গেছে, যেটা কনফিউশন আমাদের মধ্যে ছিল। এটা হলো N160 যেটা, ওইটার ইঞ্জিন অয়েল গ্রেড হচ্ছে 10W40, সেটা আপনি সিনথেটিক ইউজ করেন অথবা মিনারেল বা সেমি সিনথেটিক। আর যেটা N250, এইটার ইঞ্জিন অয়েল গ্রেড হচ্ছে 20W50। এটাই হচ্ছে ফাইনাল ওনারা যেটা আমাকে বলছে। তারপর আমি এটা নিয়ে আরেকটু মাথা ঘামাবো, কারণ 2-4-5 দিন বা এক সপ্তাহের মধ্যে হয়তো আমার ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হইতে পারে লং ট্যুর দেওয়ার আগে বা পরে। তো এটা নিয়ে আমার আরেকটু মাথা ঘামাইতে হবে। যদিও একটা ফাইনাল রেজাল্টই বলতে গেলে আসা গেছে, বাট তারপরেও একটু মানে যেহেতু কনফিউশন আছে বা কনফিউশন অনেকের মধ্যে ঘোরাঘুরি করতেছে, এটা আমার আরেকটু ফাইনাল জানতে হবে। তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নিই। আজকে এতটুকুই জানতে পারছি যতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। দেখা হচ্ছে তাহলে এরকম ভিডিও নিয়ে সামনে আবার। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.